আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের দেশের জাতীয় সঙ্গীতের এই লাইনটা আমার কাছে খুব প্রিয়। যখন এই লাইনটা শুনি আমার চোখে পানি এসে পড়ে। সত্যি কথা, যখন কোনো বাংলাদেশের খেলা হয়, যখন মাঠে এইটার বাজনাটা বাজে, সত্যি কথা আমার চোখে পানি এসে পড়ে। কিন্তু এখন আমার কথা হইল, এই যে আমাদের এই জাতীয় সঙ্গীতটা, এইটা কি সত্যি আমাদের দেশের জন্য লেখা হয়েছিল? এটা কি সত্যি আমাদের দেশকে ভালোবেসে এই জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছিল? এই জাতীয় সঙ্গীতটার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তার জন্মসাল হইল আঠারোশো একষট্টি আর তার মৃত্যু হইল উনিশশো একচল্লিশ, আর আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তাইলে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশের জন্য কি এই জাতীয় সঙ্গীতটা লেখছে? আমাদের দেশকে ভালোবেসে, আমাদের দেশ, আমাদের মা, আমাদের দেশকে ভালোবেসে কি তিনি এই জাতীয় সঙ্গীতটা লিখছেন, নাকি অন্য বাংলাকে ভালোবেসে অন্য বাংলার জন্য এই এই গানটা লিখছে? আমার খুব জানতে এইটা ইচ্ছা করে যে আমাদের যে জাতীয় সঙ্গীত, যে সঙ্গীতটা শুনে আমরা মনে শান্তি পাইতাম, যে সঙ্গীতটার প্রথম লাইনটা শুনেই আমাদের চোখে পানি এসে পড়তো, এটা কি সত্যি আমাদের দেশের জন্য লেখা হয়েছিল? আমাদের দেশকে ভালোবেসে কি এটা লেখা হয়েছিল? এটা আমাদের জানতে ইচ্ছা করে। তারপরে আসেন, এই জাতীয় সঙ্গীতের কিছু লাইন আছে, যে লাইনগুলো আমরা যারা মুসলিম আমরা উচ্চারণ করতে পারবো না। এই লাইনগুলো আমাদের উচ্চারণ করার কথা না, কারণ যদি এই লাইনগুলো আমরা উচ্চারণ করি তাইলে আমরা শিরিকে লিপ্ত হব। এখানে কিছু কিছু জায়গায় মায়ের পায়ের সাথে মাথা ঠেকাইতে বলা হয়েছে, যেখানে আমরা কারো কাছে মাথা নত করার কথা না, শুধু আল্লাহ ছাড়া। এখানে শুধু আল্লাহকে, আমরা শুধু আল্লাহর কাছে মাথা নত করব, আল্লাহকে সিজদা করব, এটাই। অন্য কাউকে, অন্য কারোর পায়ের সাথে মাথা নত করা বা কাউকে সেজদা করা, এইটা আমাদের ইসলাম ধর্ম সমর্থন করে না। তাই আমি এইটা বলতে চাই না যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আমাদের দেশকে ভালোবেসে রচয়িতা করছে কিনা। এইটা আমার সবচেয়ে বড় যেটা কথা সেটা হলো, এই জাতীয় সঙ্গীতের যে লাইনগুলো, এই লাইনগুলো আমরা যদি উচ্চারণ করি আমরা শিরিকে লিপ্ত হয়ে যাব। তাই অন্তত এই বিষয়টার জন্য হইল আমাদের চুরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে এটা পরিবর্তন চাই। এই জাতীয় সঙ্গীতের পরিবর্তনটা অন্তত এটার জন্য চাই, যাতে আমরা আমাদের দেশের জাতীয় সঙ্গীতটা সম্পূর্ণ আমরা বলতে পারি। জাতীয় সঙ্গীতটা বলাতে আমরা কোনো জানি শিরিকে লিপ্ত না হই, এই জন্য হলেও আমাদের দেশের জাতীয় সঙ্গীতটার পরিবর্তন চাই। আর যদি দেশপ্রেমের কথা বলেন তাইলে তো সর্বপ্রথম পরিবর্তন করা উচিত, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কখনো আমাদের দেশকে ভালোবেসে এই জাতীয় সঙ্গীতটা লেখে নাই।
আমাদের দেশকে ভালোবেসে লেখে নাই, কারণ আমাদের দেশ স্বাধীন হওয়ার অনেক আগেই তিনি মৃত্যুবরণ করছে। আমাদের দেশে যখন জাতীয় সঙ্গীত গাওয়া শুরু হয়েছে তখন তিনি জীবিত ছিলেন না। আমাদের দেশে যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে তার অনেক আগেই তিনি মৃত্যুবরণ করছেন। কিন্তু আমার কথা হইল, তিনি আমাদের এই বাংলাদেশের জন্য এই জাতীয় সঙ্গীতটা কিভাবে লিখলেন? এই প্রশ্নটার উত্তরটা একটু দিবেন যারা আপনারা চাচ্ছেন জাতীয় সঙ্গীতটা পরিবর্তন না হোক। দুটি কারণে আমি জাতীয় সঙ্গীতটার পরিবর্তন চাই। এক হলো আমাদের দেশকে ভালোবেসে এই জাতীয় সঙ্গীতটা লেখা হয় না, আর দ্বিতীয়ত আমরা যদি এই জাতীয় সঙ্গীতটা সম্পূর্ণ গাই তাইলে আমরা শিরিকে লিপ্ত হব। তাই এই জাতীয় সঙ্গীতটা অন্তত এই দুইটা বিষয়ের জন্য আমি জাতীয় সঙ্গীতটার পরিবর্তন চাই। কারণ চুরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে এমন কোনো জাতীয় সঙ্গীত রাখা উচিত না যেখানে আমরা যদি জাতীয় সঙ্গীতটা গাইলে আমরা শিরিকে লিপ্ত হয়ে যাব। তাই আমরা এই জাতীয় সঙ্গীতটার পরিবর্তন চাই। এই দুটা বিষয় মাথায় রেখে হলো আমরা এই জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই। জাতীয় সঙ্গীত এমন হোক যে জাতীয় সঙ্গীতটা লেখা হবে আমাদের দেশকে ভালোবাসে, যে জাতীয় সঙ্গীতটা হবে আমরা জাতীয় সঙ্গীতটা গাইলে আমরা কোনো শিরিকে লিপ্ত হব না। আমরা মন খুলে, আমরা সকল ধর্মের মানুষ, আমাদের দেশের সকল ধর্মের মানুষ, আমরা মন খুলে যেন জাতীয় সঙ্গীতটা সম্পূর্ণ গাইতে পারি, এরকম একটা জাতীয় সঙ্গীত করা হোক, এটাই আমার দাবি।